হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা snacks নিয়ে। চলো তোমাদের দেখাই আমি কিভাবে কি বানাচ্ছি। এখানে আমি কিছুটা পরিমাণ আলু নিয়েছি, আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিলাম। এরপর একটা মাইক্রো ওভেনের বলে সামান্য লবণ এবং জল দিয়ে আমি 10 মিনিট মতো মাইক্রো ওভেনে ঘুরিয়ে নেব। এরপর যখন আলুগুলো সেদ্ধ হয়ে যাবে তখন আলুগুলো থেকে জলটা ভালো করে ছেঁকে নিয়ে একটা পাত্রে নিয়ে তাতে কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার, লবণ আর হলুদের গুঁড়ো এবং চাট মশলা আর গোলমরিচ দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। এরপর ফ্রাইং প্যানে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হলে ওর মধ্যে আলুগুলো ছেড়ে দিয়ে ভালো মতো ভেজে যখন ক্রিস্পি ক্রিস্পি মতো হয়ে যাবে একটা পাত্রে নামিয়ে নেবে। এরপর আর একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা পরিমাণ টমেটো সস, চিলি ফ্লেক্স আর পিৎজা সস দিয়ে আলুগুলো দিয়ে ভালো মতো মাখিয়ে এপাশ ওপাশ করে নাড়িয়ে ওপর থেকে কিছুটা পরিমাণ সাদা তিল অ্যাড করে একটা পাত্রে সার্ভ করে বাচ্চাদের সামনে যখন দেবে না, ওরা খেয়ে খুব খুশি হবে। তোমরা একবার করে দেখো বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটাকে লাইক ফলো করে দিও। Bye bye.